পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা দেখো, তোমাদের গণিত বইয়ের 9 পৃষ্ঠার একটি ভাগ অঙ্ক সামনে নিয়ে এসেছি। এই বড় ভাগগুলো করার জন্য তোমাদের অনেক সময় সমস্যা হয়, তোমরা অনেকেই বলো যে স্যার বড় ভাগগুলো আরেকটু বুঝিয়ে দেন। তো আজকে এই ভাগটি নিয়ে এসেছি, কিভাবে সমাধান করতে হবে তোমার মনোযোগ দিয়ে দেখো। এখানে দেখো, এখানে ভাজ্য হচ্ছে 9485 এবং ভাজক 39। তাহলে 39 দিয়ে আমরা 9485কে ভাগ করব। তাহলে লক্ষ্য করো যে ভাজকে আছে 39, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, তাহলে ভাজ্য থেকে আমরা দুই অঙ্ক নিব। দুই অঙ্ক নিলে এখানে পাচ্ছি 94। তাহলে 39-এর চেয়ে 94 বড়, তাহলে 39 দিয়ে 94কে ভাগ করা যাবে। এখন যদি আমরা এখন 39কে কি করতে হবে, আমরা গুণ করব। 39কে গুণ করব, অর্থাৎ এই যে 3, 39-এর যে প্রথম অঙ্কটি আছে বাম দিক থেকে যে প্রথম অঙ্কটি, এই অঙ্কের সঙ্গে এখানকার প্রথম অঙ্কটা তুলনা করব কতবার যায়। তাহলে 3 9-এর মধ্যে কিন্তু তিনবার যায়, কিন্তু এই যে 9 আছে, 9 একে যদি 3 গুণ করা হয় তাহলে বেশি হয়, অর্থাৎ একে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে 3 9 27, হাতে থাকলো 2, 3 তিরিকে 9 আর 2 11, 117 হয়, এর চেয়ে বড়, তাহলে এখানে যাচ্ছে না। এই জন্য আমাদেরকে 2 দিয়ে গুণ করে দেখতে হবে। 9 2 গুণে 18, হাতে থাকলো 1, 3 2 গুণে 6 আর 1 7, 78, এখানে 94 আছে, তাহলে এটি যাবে। এইখানে আমরা লিখব 2, তাহলে এখানে লিখব 78, অর্থাৎ এই যে গুণ করে আমরা 78 পেয়েছি, এটা এখানে লিখব। এখন দেখো বিয়োগ করতে হবে, উপরে 4 আছে নিচে 8, 4 থেকে 8 বিয়োগ যায় না, তাহলে 14 ধরলে এখানে হবে 8 6 14, অর্থাৎ এখানে 6 হবে। 14 ধরেছি, হাতের এক এখানে থাকবে, 1 আর সাথে হচ্ছে 8, 9 থেকে 8 বিয়োগ করলে 1, বিয়োগ করে পেলাম 16। এরপরে ডান দিক থেকে একটি অঙ্ক নামাবো, একটি অঙ্ক হচ্ছে 8, এই 8 আমরা নামাবো। আচ্ছা, এখন দেখো এই 3 16 এর মধ্যে কতবার যায়, 5 বার যাবে। তাহলে আমরা 39কে 5 দিয়ে গুণ করে দেখি। 39কে যদি 5 দিয়ে গুণ করি, 5 9 45, হাতে থাকলো 4, 3 5 15 আর 4 19, 195 হয়, এখানে 168 আছে। তাহলে আমাদেরকে 4 দিয়ে গুণ করে দেখতে হবে। 4 9 36, হাতে থাকলো 3, 3 4 12 আর 3 15, 156, 156 168 এর চেয়ে ছোট, তাহলে এটি ঠিক আছে, এটি যাবে। তাহলে আমরা এখানে বাদ দিব 4, 4 বাদ দিলে 156 লিখব, বিয়োগ করলে পাচ্ছি 2, এখানে 1। এবার আরো একটি অঙ্ক বাকি আছে, এই অঙ্কটি আমরা নামাবো।
তাহলে এখন দেখো 125 আছে, 125, তাহলে আমরা পেলাম 39কে যদি আমরা 3 দিয়ে গুণ করি, 3 9 27, 3 তিরিকে 9 আর 2 11, 117 হয়। তাহলে এখানে 3 বার যাবে, 3 বার গেলে 117 হয়। এখন 5 থেকে 7 বিয়োগ যায় না, তাহলে 15 ধরি 8 হবে। এবারে 1 একে 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, এখানে লেখার দরকার নেই। তাহলে এইখানে আর কোনো অঙ্ক নেই, আমরা এখানে নামাতে পারছি না, তাহলে আমাদের ভাগশেষ হচ্ছে 8। উত্তর ভাগফল 243 এবং ভাগশেষ 8। শিক্ষার্থীরা, আশা করি ভাগ অঙ্ক তোমাদের আর কোনো সমস্যা হবে না।